হ্যালো গাইস, আজ আবার চলেছি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের ভালোবাসার চ্যানেল অলরাউন্ডার। তো দেখতে পাচ্ছেন পেয়ার পার্টস আমি গুছিয়ে নিয়েছি এবং বিলও বানিয়ে নিয়েছি। এই পেয়ার পার্টসটি কোথায় যাচ্ছে আমি পুরো ভিডিওটি ডিটেলস আমাদেরকে তুলে ধরছি। আমি চলে এসেছি এখন আলিশা বাস স্ট্যান্ডে এবং আলিশা বাস স্ট্যান্ডে এই বাসটি ছাড়বে সন্ধ্যে 6টা নাগাদ। তো আমি 5:30 নাগাদ পৌঁছে গেছি। এ হচ্ছে পেয়ার পার্টস, এগুলি যাচ্ছে মালদা গাজল। তো কাস্টমারকে ফোন করেছিলাম যে এখান থেকে বাসে চাপানোর সময় আমি ভিডিও এবং ছবি আমি পাঠিয়ে দেবো বাসের। এই হচ্ছে কুচবিহার যাওয়ার বাস, এই বাসে আমি মালটি চাপাচ্ছি। তো এটি গিয়ার বক্সের পার্ট আছে এবং এর মধ্যে বিল পুরো করে দেওয়া আছে, ফোনপে কাস্টমার পেমেন্ট করে দিয়েছে। বাসটি আমি একবার লাক্সারি বাস বলে একটু ঘুরিয়ে দেখে নিচ্ছি আপনাদেরকে। আশা করছি এই পেয়ার বাসটি কাস্টমারকে ঠিক টাইমে পৌঁছে দেওয়ার জন্য আমি নিজেকে ধন্য মনে করলাম যে কাস্টমার ঠিকঠাক টাইমে যাতে পেয়ে যায়। যাই হোক, কাস্টমারের কে যাতে সাপোর্ট করতে পারে আরও ভালোভাবে, তোমরা সেভাবে ভালোবাসা দাও, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বন্ধুরা।